বাবা পেশায় কাঠমিস্ত্রি, মেয়ে মাধ্যমিকে নজরকাড়া ফল করেছে। প্রায় 92% নম্বর পেয়ে তাক লাগিয়েছে দুস্থ পরিবারের মেয়ে অঙ্কিতা রায়। রায়গঞ্জ শহরের দেবীনগর এলাকায় বাড়ি অসিত রায়ের। তার দুই মেয়ে, বড় মেয়ে অঙ্কিতা এবারে মাধ্যমিক পরীক্ষায় বসেছিল। তার প্রাপ্ত নম্বর 646। দেবীনগর কৈলাসচন্দ্র রাধারানী উচ্চ বিদ্যাপীঠের ছাত্রী সে। বরাবরই পড়াশোনায় ভালো। অঙ্কিতার এই ফল নিয়ে সকলে যখন খুব খুশি, তখন একটু হলেও মুখভার কৃতি এই ছাত্রীর। কিন্তু কেন? অঙ্কিতা জানিয়েছে তার প্রত্যাশা আরও কিছুটা বেশি ছিল। ফল আরও ভালো হবে আশা করেছিল সে, কিন্তু সেটা হয়নি, যার কারণে সে রেজাল্ট স্ক্রুটিনি করার জন্য আবেদন জানিয়েছে। অঙ্কিতা জানিয়েছে সে দিনে টিউশন বাদে 3 থেকে 4 ঘন্টা পড়াশুনো করত। নাচ, গান, অঙ্কন, মূর্তি বানানো এসব করতে ভালোবাসে সে। বাবা মা পড়াশোনার ক্ষেত্রে যথাসাধ্য সাহায্য করেছে। ভবিষ্যতে চিকিৎসক হতে চায় অঙ্কিতা। সেক্ষেত্রে আর্থিক প্রতিকূলতা আসতে পারে, তবে যোগ্যতা আর মনের জোর নিয়ে এগিয়ে যেতে চায় অঙ্কিতা।
ভালো হয়েছে, কিন্তু আমি আরেকটু ভালো আশা করেছিলাম। মানে আমার প্রিপারেশন যেমন ছিল সেই হিসাবে কম। স্ক্রুটিনি করতে দিয়েছি, পিপিএস করাচ্ছে স্কুল থেকে, কাল অ্যাপ্লাই করেছি সেজন্য।
কত কত পেয়েছো টোটাল মার্ক?
646।
হুম, আচ্ছা।
নাম্বার তো বাড়বে, মানে মিনিমাম 20-25 এরকম তো বাড়া উচিত।
কতক্ষণ পড়াশোনা করতে?
স্কুল টিউশন এসবের বাদে যেটুকু সময় পেতাম 3-4 ঘন্টা এরকমই, বা প্রয়োজনে হয়তো তার চেয়ে একটু বেশিও পড়তে হতো কখনো। পড়াশোনা ছাড়া আমি নাচ প্রচণ্ড রকমের ভালোবাসি, কিন্তু নাচ করার সময়টা আমি এখন আর পাই না বলতে গেলে।
হুম,
মানে হাই স্কুলে ওঠার পর থেকেই আমাকে নাচটা ছেড়ে দিতে হয়েছে এক কথায়। কিন্তু আমি এখনও খুব ভালোবাসি, সুযোগ পেলে নাচ করি। গান গাইতেও ভালোবাসি, কখনো শিখিনি। আর্ট করেছি সেকেন্ড ইয়ার পর্যন্ত, পরে পড়াশোনার জন্য সেটাও ছেড়ে দিয়েছি। এমনিতে বাড়িতে মূর্তি বানাতে পছন্দ করি, তাছাড়া বানাই বাড়ি সাজানোর জন্য যে জিনিসপত্র সেসব নিজের ইচ্ছাতে বানাতে আমার খুব ভালো লাগে।
হুম, হুম,
ভবিষ্যতে কি হতে চাও?
ডাক্তার হতে চাই। বাড়িতে মা, বাবা, বোন, ঠাম্মা, দাদু, মামা।
আচ্ছা, বাবা কি করেন?
বাবা কাঠের ফার্নিচারের ব্যবসা করে। আমি সাধারণ মধ্যবিত্ত পরিবারের মেয়ে, তো সেরকমই আর্থিক অবস্থা।
সুবিধা।
কখনো যে আমার কিছুর অভাব ছিল এতদিন পর্যন্ত সেটা বলবো না। আমাকে আমার মা বাবা সাধ্যমতো সব কিছুই দিয়েছে, কোনো কিছুরই অভাব রাখেনি। 11-12টাও আমি আশা করি মানে বাড়ির থেকে হয়তো বা অসুবিধা হবে না, কিন্তু তারপরে মেডিকেল লাইনে পড়তে গেলে তো আমার ইচ্ছা যে আমি এমন কিছু রেজাল্ট করি যাতে আমার মা বাবাকে বেশি কষ্ট করতে না হয়, আমি যেন নিজের নিজের যোগ্যতার বলে কিছু একটা করতে পারি, আমার পেছনে যাতে মা বাবাকে এতটা কষ্ট করতে না হয়, এটাই আমার ইচ্ছা।
আচ্ছা।
অঙ্কিতার মা কবিতা রায় জানিয়েছেন, মেয়ে ছোট থেকেই পড়াশোনায় বেশ ভালো। ফল নিয়ে তারা খুব খুশি, তবে আরও একটু ভালো ফল হবে এমনটা আশা ছিল। ভবিষ্যতে সামর্থ্য অনুযায়ী সব সময় সহায়তা করার ও পাশে থাকার আশ্বাস দিয়েছেন কবিতা দেবী।
না, এমনি ভালো লেগেছে, কিন্তু আমরা আশা করেছিলাম যে এর থেকে আর একটু ভালো হোক আর কি। ও যে স্টুডেন্ট সেই হিসাবে আর কি ওর রেজাল্টটা ভালো হয়নি। আমরা যতটুকু পারবো আর কি, যতটুকু পারবো ততটুকু আমরা স্বামী করব ওকে এগোনোর জন্য, তারপরে দেখা যাবে কি হয় পরবর্তীতে।
দেবীনগর কৈলাসচন্দ্র রাধারানী বিদ্যাপীঠের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা রাখি বিশ্বাস জানিয়েছেন, অঙ্কিতা পঞ্চম শ্রেণী থেকে স্কুলে পড়ছে। প্রতি ক্লাসে প্রথম অথবা দ্বিতীয় স্থানে থাকত সে। যথেষ্ট মেধাবী ছাত্রীর ফল আরও কিছুটা ভালো হতো বলে দাবি শিক্ষিকার। ভবিষ্যতে তার উচ্চশিক্ষার ক্ষেত্রে সব রকমভাবে বিদ্যালয় তার পাশে থাকবে বলে জানিয়েছেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা।
অঙ্কিতা আমাদের ক্লাস 5 থেকে 10 অবধি পড়েছে আমাদের কাছে, ছোট থেকে বড় হলো। ও বরাবরই ভালো রেজাল্ট করে। সামেটিভগুলোতেও ভালো রেজাল্ট করে এবং অ্যানুয়াল পরীক্ষায় ওর রেজাল্ট ভালো হয়। বেশিরভাগ সময় ওই ফার্স্ট নাহলে সেকেন্ড, 1 থেকে 3-এর মধ্যেই থাকতো। তবে ওর টোটাল হচ্ছে 646 হয়েছে। একটা তো 100 পায়নি, কিন্তু 99 পেয়েছে, ভূগোলে পেয়েছে, ম্যাথামেটিক্সে পেয়েছে। ওর ইংলিশের নাম্বারটা একটু কম হয়েছে, মানে আরও মোটামুটি 660 থেকে 70-এর মধ্যে যদি ওর নাম্বারটা হতো তাহলে ওর স্যাটিসফ্যাকশানটা থাকতো। কিন্তু সেই জায়গায় ও পজিশন হচ্ছে সেকেন্ড হলো স্কুলে। আর আমাদের যে হায়েস্ট 658 হয়েছে সৌমিত্র, ও ফার্স্ট হলো স্কুলে, ও সেকেন্ড হলো। একটু একটু আফসোস যে ও পজিশনটা একটু।
এমনি আর্থিক অবস্থা কেমন?
আর্থিক অবস্থা হচ্ছে, আমি যতটুকু জানি ওদের খুব কষ্ট করে পড়াশুনো করছে মেয়েটি। আর্থিক অবস্থা ভালো না, সামান্য কাঠের মিস্ত্রি হিসাবে কাজ করে ওর বাবা। তো খুব অসুবিধা দেখে আমি যখন জানতে পারলাম তখন ও এখানে আমাদের সায়েন্সে ভর্তি হলো। তো স্কুল থেকে ওটা ফ্রি করা হয়েছে।
আচ্ছা। ওর
এবং ও আমাদের কাছে যে আবেদনটা করেছে যে ভবিষ্যতে বইপত্র বা পড়াশোনার জন্য যদি কোনো প্রয়োজন হয় তাহলে আমরা অবশ্যই ওকে সহায়তা। হ্যাঁ, ও ডাক্তার হতে চায়।
তো
ডাক্তার হওয়ার জন্য ওর যদি আমাদের কাছ থেকে কিছু প্রয়োজন হয় ওকে শেখানোর ব্যাপারে বা ওকে পড়ানোর ব্যাপারে, আমাদের স্কুলে তো বায়োলজির প্রচুর টিচার আছে, তারা যদি এক্সট্রা টাইম দিয়ে ওকে পড়ায়, তো ও যদি সময় দেয় তাহলে আমাদের টিচাররা সময় দিবে। আমাদের স্কুলে এটা হয়, এর আগেও হয়েছে। মানে প্রাক্তন স্টুডেন্ট, এখন সে ডক্টরেট করছে আইআইটি থেকে, এক্সট্রা টাইম যখনই আমাদের স্যারদের কাছে গেছে কেউ না করেনি, সবসময় সময় দিচ্ছে। তো আমি আশা করব আমাদের টিচাররা অবশ্যই ওকে ওর ভবিষ্যৎ জীবনটা যাতে আরও সুন্দরভাবে তৈরি করতে পারে সেখানে হেল্প করবে।
ঠিক আছে।
এবং আমি দায়িত্ব নিয়েছি, এখন ভারপ্রাপ্ত শিক্ষিকা, এত বড় স্কুল, আমি আমার তরফ থেকে যতটুকু পারি আমি ওকে সাহায্য করব।
RCTV Sangbad, Raiganj.